সবাই একটু হাত তুলে দেবেন। এরপর
গোটা রাজারহাটে অত্যন্ত অন্যতম একটা ক্লাব নারায়নতলা ব্যায়াম সমিতি। আমরা মঞ্চে পেয়েছি আমাদের সমাজ গড়ার যিনি অন্যতম কারিগর, বাগুইআটির রাজারহাটের বহু প্রান্ত থেকে, প্রায় প্রত্যেক প্রান্ত থেকে তার কাছে বিভিন্ন সময় শিক্ষা অর্জন করেছেন। সিএন স্যার আমাদের মঞ্চে আছেন। মঞ্চে আছেন পার্শ্ববর্তী ওয়ার্ডের প্রাক্তন পৌর প্রতিনিধি সন্দীপ বাগুই, আমার পূর্ববর্তী বক্তা, অন্যতম।
প্রায় প্রতি বছরই হয়, কিন্তু নির্দিষ্ট এই সময় হয় বলে আমার মনে হয়। আমি বলবো, আমি এই ক্লাবকে অনুরোধ করবো যে আপনারা একটা নির্দিষ্ট টাইম করবেন, প্রতি বছর একই দিন, তাহলে কি হবে, মানুষের মনে থাকবে এবং এই দিনে এখানে রক্তদান আমাদের করতে হবে, এটা আমাদের মাথার মধ্যে থাকবে। আমরা ক্লাব সমন্বয় কমিটিতে প্রেসিডেন্ট আছে, আমরা একটা ঠিক করবো ক্লাব সমন্বয় কমিটিতেও।
নারায়ণতলা ব্যায়াম সমিতির রক্তদান শিবির সম্পর্কে আর কি?
নারায়ণতলা ব্যায়াম সমিতি সবসময় মানুষের পাশে, মানুষের সামাজিক কাজে সবসময় আমাদের প্রত্যেকটা মানুষ নারায়ণতলা ব্যায়াম সমিতি তাদের পাশে থাকার চেষ্টা করে। এই যে রক্তদান দেখছেন, এবং প্রত্যেক বছরে রক্তদান হয়, এবং আমাদের ক্লাবে দেখবেন অক্সিজেন রেডি করা আছে। যে কোনো মানুষের অক্সিজেন হলে 8খানা সিলিন্ডার আমাদের সবসময় ভর্তি করা থাকে। অসুবিধে সুবিধে মানুষকে অক্সিজেন, কোভিডের পর থেকে অক্সিজেন দেওয়া, তার বাড়িতে যেতে অক্সিজেন সিলিন্ডার নিয়ে যেতে পারে, সেরকম ব্যবস্থা করা আছে। নারায়ণতলা ব্যায়াম সমিতি সবসময় মানুষের জন্য চেষ্টা করে। মানুষ এই চত্বরের কোনো রাজনীতিক রং দেখে না, মানুষের সেবা করার জন্য নারায়নতলা ব্যায়াম সমিতি সর্বত্র
এই অঞ্চলে যতগুলো ক্লাব আছে মোটামুটি তাদের রক্তদান শিবিরগুলো একটা নির্দিষ্ট দিনে ফিক্সড না? নারায়নতলা ব্যায়াম সমিতি কি সেরকম ফিক্সড দিনে করছে নাকি?
না, এটা ফিক্স দিনে হচ্ছে না। আগামী দিন পার্থদা এবারে বলেছেন, আগামী দিন চেষ্টা করবো যে আগামী বছর যাতে একটা ফিক্সড ডেট করে নেওয়া যায় ক্লাব সমন্বয় থেকে, যাতে আমরা একটা দিনে আমাদের এক একটা দিনে সেরকম রক্তদানটা হয়।
আপনাদের এইবারে রক্তদান শিবিরে কতজন টার্গেট আছে?
আমাদের তো বিভিন্ন মানে 2 মাস 3 মাস পরে পরে আমাদের ওয়ার্ডে রক্তদান শিবির হয় বিভিন্ন ক্লাব। এর আগে আপনি দেখেছেন 4 মাস আগে না 3 মাস আগে আমাদের উদয়ন সংঘ ক্লাব থেকে আমরা 185 জনকে রক্তদান করেছি, প্রদান করেছি। আজকে আমাদের এখানে 60 জনের বলেছিলাম, এখন।
জিজ্ঞাসা করছি আজকে রক্তদান শিবির সম্পর্কে যদি আপনি একটু বলেন।
হ্যাঁ, রক্তদান শিবির যেটা এখানে অনুষ্ঠান করা হচ্ছে, অনুষ্ঠিত করা হচ্ছে, সেটা শুনলাম প্রত্যেক বছর করা হয় এবং প্রচুর লোক এখানে রক্ত দেয়। রক্ত দেওয়াটা একটি মহৎ কাজ, করা উচিত এবং এই ক্লাবের উদ্যোক্তারা সেটা প্রত্যেক বছর যে করে সেটার জন্য তাদের অনেক অভিনন্দন এবং ধন্যবাদ।
আপনার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব হেলথের ব্যাপারে আছে। এখন পশ্চিমবাংলার রক্তের ব্যাপারে কতটা?
পশ্চিমবাংলায় সবসময়ই রক্তের প্রয়োজন থাকে, শুধু পশ্চিমবাংলা না, সারা দেশেই থাকে। তবে পশ্চিমবাংলার মানুষরা অনেক সচেতন, তাই জন্য এই রক্তদানের অনুষ্ঠান মাঝে মধ্যেই ক্লাবে, এমনকি অনেক বিয়ে বাড়ির অনুষ্ঠানও শুনেছি রক্তদান অনুষ্ঠান করে। এটা তাদের সচেতনতার।